তো কেমন আছো বন্ধুরা? যেমন কি দেখতেই পাচ্ছ আমরা এসে গেছিলাম মধ্যম গ্রামে। তো মধ্যম গ্রামে দুটো শুট এই মহাশয় করেছে। তো তিন নম্বর শুট আর বাবু পারেনি, যাই হোক তিন নম্বর শুট আমার ঘাড়ে পড়েছে। তিন নম্বর শুট করার জন্য আমরা প্রস্তুত, যাচ্ছি দোকানের দিকে। আর একটা দোকান থেকে পার্সেল কালেক্ট করব, পার্সেল কালেক্ট করে যাব আমাদের ঘরে। ঘরে গিয়ে দুটো মেন শুট বাকি আছে, যেখানে একটা আছে তোমার রিভিউ, দ্বিতীয় আছে কম্পিটিশন।
হ্যালো,
তো ওইটা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটিকে ক্লিক করে নাও আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি ফেসবুকে দেখছেন তো আমাদের আইএনডি ফুড ব্লগারকে ফলো করে নাও, এরকম আরো নতুন ভিডিও আসতে চলেছে।
আমার খিদে পাচ্ছে।
এই দেখো চারটে দোকানে খেয়ে এখনো বলছে খিদে পাচ্ছে। এরকম বড় বড় রাহু আমাদের সাথে আছে। যদি আপনাদের ফ্রি কিছু খাওয়ানোর হয় বা চ্যারিটি হয় তো এই বান্দাকে ডাকতে পারেন।
একে ডাকবে, একে ডাকবে। হ্যাঁ, আমি একদম বলিনি।
আর যদি বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি থাকে তো আমাদের ডাকবেন, আমরা তাহলে যাব।
আমাদের ডাকবে, আমাকে ডাকবে, আমাকে রেখে এক ডেক পুরো সেট করে দেবো।
দেখেছেন কত বড় বড়?
মানে একে লাগলে একলা এক ডেক সেট করে দেবে। এই যে বলছে যে এত অনেক মিথ্যা কথাই বলে।
না না আমি খেতে যেতে পারি না। তো যাই হোক চলো যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনে। চলো বন্ধুরা এসে গেছি আমাদের ডেস্টিনেশনে, পার্সেল কালেক্ট করবো, বেরোবো।
তো
আঙ্কেল একটা chicken biryani পার্সেল,
এই কে কি বলছিস তোমার?
একটা chicken biryani পার্সেল। আর এখন কুপন সিস্টেম চলছে নাকি?
হ্যাঁ,
কুপনেরটা ক্রাইটেরিয়াটা কি ছিল?
ওখানে চাপ, কোল্ড ড্রিঙ্কস, biryani ওগুলো আছে।
ওটার জন্য কি করতে হবে?
এক একটা বিরিয়ানির সঙ্গে একটা কুপন ফ্রি আছে,
একটা biryani স্যার আমরাও ফ্রি পাবো তাই তো?
আপনি একটা পাবেন একশো সত্তর টাকা।
ওটা দিয়ে ওয়ান সেভেন।
কুড়িটা টাকা দেন
এটা কি বারো মাসে চলতে থাকে?
আর আর কুপন নেন,
আর কোন দরকার? দাঁড়া আমি তুলছি। দেখতেই পাচ্ছেন আমাদের ভাই কুপন তুলেছে।
কাটতে হবে।
কি আছে তো প্রাইস কি আছে?
তো কোল্ড ড্রিঙ্কস, biryani, চাপ এবার থাকতেও পারে, তো নাও থাকতে পারে।
যেগুলো একটা
এটা লটারি সিস্টেম তো লাভ দেওয়া
ওটা ভাগ করে দিতে হবে তাই তো?
কিছু নেই।
না, বেশি টাকা হলো না।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা ব্যাড লাক এই মহাশয়।
আমি খুললে পেয়ে গেছি।
বাদে চাপ,
আচ্ছা, তো এরকম দেখে নাও যে এরকম পাবে। তো আসতে পারো aahar biryani, বেশি আর টাইম নেই আমাদের কাছে। তো আমাদের পার্সেলটা দিয়ে দাও।
পার্সেল
ভিডিও করছি তো। এটা কত গ্রামের পিস? পিসটা কত গ্রামের কাকু?
পিসটা হচ্ছে একশো সত্তর গ্রাম প্লাস। এবার কোনোটা একটু ছোট হয়, কোনোটা একটু বড় হয়, হাতে কাটিং হয় তো।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের কোয়ান্টিটি, পার্সেল হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা বাড়িতে বসে গেছি, আর এটা আমাদের লাস্ট শ্যুট বারাসাত আর মধ্যমগ্রামের, এটা আমাদের লাস্ট শ্যুট। আর লাস্ট শ্যুটে আছে আমাদের aahar biryani মধ্যমগ্রামে। এরও শ্যুট আমরা আগে করেছি, কিন্তু কোনোদিন বাড়িতে এনে খাইনি, তাই আমরা বাড়িতে এনেছি aahar biryani. এটা একটা কুপনও পেয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো, তাতে আমরা লস হয়ে গেছে, আমাদের কিছু পাইনি। তো কুপনটা খুলেছিলাম, আমি খুলেছিলাম, কিন্তু কিছু পাইনি। ওদের চিকেন চাপ বা বিরিয়ানি যে কোনো একটা জিনিস তোমরা জিততে পারো, আবার এমন আছে যে কিছুই নেই। তো আমরা পাইনি, ভাগ্য আমার ভাগ্যটা খারাপ ছিল, আর সাথে সাথে পাপিরা ছিল বলে আরো পাইনি। এই হচ্ছে দেখে নাও aahar biryani, এই হচ্ছে aahar biryani. এতেও biryani আছে আর স্যালাড আছে, এটা গ্রিন চাটনিটা নেই। এই হচ্ছে আর aahar biryani. চলো এটা ঢালাই এক ফার্স্টে। biryani ঢালার যে মেন নিয়ম আর পদ্ধতি, যে ঢালে, biryani ঢালা হয়ে গেল। চলো একটু ভাঙা যাক। এই একটা হাফ আলু, এতেও একটা লেগ আছে, এই লেগটা দেখে নাও। আমাদের বলা হয়েছে এটা একশো ষাট থেকে সত্তর গ্রামের লেগ আছে, লেগটা দেখে নাও। এই বিরিয়ানিটা একটু লাইট আছে, দেখো ওই এই বিরিয়ানিটা একটু লাইট আছে। তো চলো বেশি না বকে, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বাজে যায়। biryani আলুটা ভাঙা যাক। তো বন্ধুরা তো চলো বিরিয়ানিটা খাওয়া যাক, কারণ অনেক রাত হয়ে গেছে। এই হচ্ছে আলুর পিস, কতটা সফট দেখে নাও। চলো একটু আলু আর রাইস দিয়ে খাওয়া যাক। আর কোয়ান্টিটি দেখো বন্ধুরা, যথেষ্ট কোয়ান্টিটি আছে।
এই আলুটা ভেতরে যথেষ্ট পরিমাণে মশলা ঢুকেছে, আলুটা দারুণ লাগলো আমাকে, পার্সোনালি বলছি। আলুটা হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, বেশ মশলাদার, আর রাইসটা বেশ ঝুরঝুরে, খেতে দারুণ। এর আগের বার আমরা mutton biryani খেয়েছিলাম, ওটাও দারুণ লেগেছিলো। এবারে চিকেন নিয়েছি, সেটাও দারুণ লাগলো। এই হচ্ছে লেগ, তো লেগটা দেখানো যাক। এই দেখো, সফটনেস কোনো কথা নেই এখানে, জাস্ট ধরলাম খুলে গেল। তো চলো চিকেনের রাইস দেখা যাক। চিকেনটা একদম সফট, আর চিকেনের ভেতরে একদম জুসিনেসটা আছে, আর চিকেনের ভেতরে মশলা একদম প্রপার ঢুকেছে। এই হচ্ছে চিকেন, দেখে নাও। চিকেনটা দিয়ে বিরিয়ানিটা খেতে দারুণ লাগলো। ওভারঅল aahar biryani আগের বারও ভালো লেগেছিলো, এবারও ভালো লেগেছে। তোমরা গেলে একবার ট্রাই করতেই পারো। আর ওখানে গেলে তোমরা biryani জিততেও পারবে, কারণ কুপন সিস্টেম করা আছে, চিকেন চাপ, biryani, আরও অনেক রকম জিনিস ছিল, অতটা জিজ্ঞাসা করিনি। তোমরা চাইলে জিততেও পারবে। বিরিয়ানিটা দারুণ, আমার তো ভালো লেগেছে। তোমরা একবার যাও, ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাই এখন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দাও, আর ভিডিও বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। আর ফেসবুক পেজে দেখলে ফলো করে দাও, আর এখন আরও নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। Thank you.